বুখারী শরীফের ছয় হাজার তিনশো আট নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আবদাল মুমিন ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবাল ইয়াখাফু আন ইয়াকা আলাইহি ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাব মাররা আলা আনফিহি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মুমিন ব্যক্তি তার গুনাহকে মনে করে কেমন যেন সে একটা পাহাড়ের নিচে রয়েছে, পাহাড়ের নিচে রয়েছে, যে কোনো সময় পাহাড়টা তার উপর ধসে পড়বে। ছোট্ট একটা গুনাহ, গুনাহটা যদিও ছোট, কিন্তু মুমিনের কাছে এত বড় গুনাহ মনে হয়, এত বড় ভারী মনে হয়, কেমন যেন সে একটা পাহাড়ের নিচে রয়েছে, আর পাহাড়টা যে কোনো সময় তার মাথার উপর রয়েছে, যে কোনো সময় তার মাথার উপর পড়তে পারে। ওই মুমিন এরকম ভয়ের মধ্যে থাকে, আতঙ্কের মধ্যে থাকে, হায় হায় এই সামান্য একটা গুনাহ তার কাছে সামান্য মনে হয় না, তার কাছে এই গুনাহটা অনেক বড় মনে হয়। তাহলে বোঝা গেল যে মুমিনের কাছে ছোট গুনাহ গুনাহ না, তার কাছে ছোট গুনাহটাও পাহাড় সমতুল্য গুনাহ, তার কাছে পাহাড় সমতুল্য বিপদের মতন। একটা পাহাড়ের নিচে যদি কেউ থাকে, ওই পাহাড় থেকে যে কোনো সময় বড় পাথর তার উপর পড়তে পারে। অনুরূপভাবে মুমিনও মনে করে, হাই হাই, যে কোনো সময় পাহাড় থেকে যেমন পাথর পড়ে তাকে শেষ করে দিতে পারে, অনুরূপভাবে ছোট্ট একটা গুনাহ, ওই গুনাহ গুনার কারণে তার হয়তো জাহান্নাম যেতে পারে। এজন্য মুমিনের কাছে সামান্য গুনাহ অনেক বড় গুনাহ, মুমিনের কাছে সামান্য গুনাহ ছোট মনে হয় না। দেখবেন ছোট সাপের বিষ বেশি না কম? আপনি যদি ছোট্ট একটা সাপ নিয়ে খেলাধুলা করেন, আপনার কাছে মনে হবে ছোট সাপে হয়তো কিছু করবে না, ছোট সাপের সবলে কিন্তু আপনি মৃত্যুবরণ করতে পারেন। এই জন্য মুমিন ব্যক্তি তার কাছে ছোট গুনাহ কখনোই ছোট থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাব। আর যারা পাপাচার গুনাহগার, ওই ব্যক্তি নিজের পাপকে মনে করে কাযুবাব, মাছির মতন, মাররা আলা আনফি, কেমন যেন তার নাকের কাছ দিয়ে চলে গেল। তার কাছে হলুদ হলুদ কুটার সময়, যে সময় মানুষ বিবাহের অনুষ্ঠানে গান ডিজে গান গায়, তার কাছে সেটা স্বাভাবিক মনে হয়। যে ব্যক্তি সুদ খায়, তার কাছে সুদ খাইতে খাইতে একসময় স্বাভাবিক মনে হয়। তার কাছে নাকের ডগা দিয়ে যেমন মাছি চলে গেলে তার কাছে কোনো রকম লাগে না, অনুরূপভাবে যে ব্যক্তি গুনাহ করে, গুনাহ করতে করতে অভ্যাস হয়ে গেছে, তার কাছে ওই গুনাহটাও কোনো রকম মনে হয় না। তার কাছে সুদ হালকা হয়ে যায়, তার কাছে গুনার কাজ হালকা হয়ে যায়, তার কাছে মদ পান করা সহজ হয়ে যায়, তার কাছে সব জিনিস সহজ হয়ে যায়। নাউজুবিল্লাহ।
এজন্য মুমিনের কর্তব্য হলো গুনাহকে বড় মনে করা। যদি আপনি গুনাহকে বড় মনে করেন তাহলে আপনার দ্বারা ওই গুনাহ কখনো করা সম্ভব হবে না। বান্দা যখন তওবা করে, এই বান্দার তওবাকে আল্লাহ তাআলা কত পছন্দ করে। বুখারী শরীফের ছয় হাজার তিনশো আট নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আবদিহি মিন রাজুলিন নাযালা মানজিলা ওয়া বিহি মাহলাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি সফর শুরু করেছে, সফরের মধ্যে রওনা করেছে, অনেক দূর যাওয়ার পরে চিন্তা করলো এত বড় মরুভূমি, একটু রেস্ট করে নেই। মাহু রাহিলাতুহু আলাইহা তুআমুহু ওয়া শারাবুহু, তার সঙ্গে তিনটা জিনিস ছিল। একটা হলো তার বাহন, বাহন অর্থাৎ তার সাথে আমাদের বর্তমানে যেমন গাড়ি ইত্যাদি, ওই ওই জামানায় ছিল তার সঙ্গে উট বা ঘোড়া ইত্যাদি। তার সঙ্গে বাহন আছে, আলাইহা তুআমুহু ওয়া শারাবুহু, কই বাহনের উপর তার খাবার ছিল, বাহনের উপর তার পানীয় ছিল, বাহনের উপর তার সমস্ত বস্তু ছিল। চিন্তা করলে এত বড় সফর, একটু ঘুমায় নয়, ঘুমানোর জন্য বসলো। আস্তে আস্তে ফাওয়াজার আসাহু, মাথাটা নিচের দিকে যখন রাখলো, ফানা মানাউ মাতান, আস্তে করে কোন সময় ঘুমায় গেল সে টেরও পেল না। কিন্তু এই ঘুমানোর অবস্থায় ওয়াকাদ যাহাবাত রাহিলাতুহু, তার যে বাহন ছিল বাহনটা চলে গেছে। ঘুম থেকে যখন উঠছে, উঠে দেখে তার বাহনও নাই, তার খাবারও নাই, কিচ্ছু নাই। পাগল পারা হয়ে গেছে যে এত বড় মরুভূমির মধ্যে আমি যদি পিছনে চলে যাই তাহলে আমি নিশ্চিত মারা যাব, আমি যদি সামনে যাই তাও মারা যাব। চিন্তা করতে করতে পাগল পারা হয়ে গেছে। আর একবার এদিকে যাই, একবার ওদিকে যাই। আমাদের তো মরুভূমি সম্পর্কে আমাদের দেশের মানুষের অনেকের নলেজ নাই। এমন এমন মরুভূমি আছে আফ্রিকাতে যে আমাদের বাংলাদেশের প্রায় চল্লিশটা পঞ্চাশটা বাংলাদেশ এক জায়গা করলে যে জায়গা হবে একটা মরুভূমি তো এরকম জায়গা। তাহলে চিন্তা করেন ওই মরুভূমিটা কত বড়। সে আল্লাহকে বলতেছে, আল্লাহ পিছনে যদি চলে যাই তাহলে তো আমার মৃত্যু নিশ্চিত, সামনে গেলেও নিশ্চিত, তাহলে মরব যখন এই স্থানেই মরব। তখন তার ফারাজা মাকানাহু, তার স্থানে সে ফিরে আসে।
ফিরে আসার পরে ফানা মানাউমাতান, আবার ঘুমায় যায়। ঘুমানোর পরে ঘুম থেকে যখন ওঠে তখন দেখে আগের যেই স্থানে ছিল সেই স্থানেই তার রাহেলা, তার বাহনটা চলে আসছে। আসার পরে চোখ খুলে দেখে তার বাহন। হাই হাই আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ তাআলা কি সুন্দর, আমি ঘুমায় পড়লাম, আমার মৃত্যু নিশ্চিত হওয়া সত্ত্বেও যে মাওলা আমাকে এইরকম ব্যবস্থা করে দিল। তখন সে পাগলে পাগলের মতন আত্মহারা হয়ে বলল, আন্তা আব্দি আনা রব্বুক, ও আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। মানে তার তো মৃত্যু নিশ্চিত, তারপরও যখন সে তার বাহনকে দেখতে পারল, দেখতে পাওয়া মাত্র বলতেছে আন্তা রব, আন্তা আব্দি আনা রব্বুক, তুমি আমার গোলাম, আমি তোমার রব। তাই চিন্তা করে দেখেন, যে ব্যক্তির মৃত্যু নিশ্চিত সে যদি সাড়া পায়, সে যদি বাহন, পানীয়, খাবার সব কিছু পায়। মরুভূমির মধ্যে যারা সফর করেছেন তারা জানেন যে কি পিপাসা লাগে, তার পানির কি জরুরি এবং তার খাবারের কি জরুরত, এটা যারা মরুভূমিতে সফর করেছে তারাই টের পায়। যখন ওই জিনিসটা চলে গেছে, তার মৃত্যু নিশ্চিত হয়ে গেছে, তখন আর কোনো ই নাই। কিন্তু যখন সে ফিরে পেয়েছে তখন সে আত্মহারা হয়ে বলছে, আল্লাহ আল্লাহুম্মা আনতা আব্দি ওয়া আনা রব্বুক, তুমি আমার গোলাম, আমি তোমার রব। আখতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কথাটা যদিও ভুল বলেছে, কিন্তু ওই বান্দা খুশির চোটে বলেছে। এই খুশিতে বলার কারণে আল্লাহ তাআলা ওই বান্দার উপর আল্লাহ রাগান্বিত হয় নাই, কিন্তু এই বান্দা যত খুশি হয় এই বাহনটা ফিরে পাওয়ার কারণে, তার খাবার ফিরে পাওয়ার কারণে, তার পানি ফিরে পাওয়ার কারণে আল্লাহ তাআলা বলেন আল্লাহু আফরাহু বিতাওবাতি আবদিহি, বান্দার এত খুশি, এত খুশি যে সে আল্লাহকে বান্দা বলে ফেলেছে। আল্লাহ তাআলা ওই বান্দা যত খুশি, কোনো বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তার উপর তার চেয়ে বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম একজন ব্যক্তি তার জীবন ফিরে পেলে, মৃত্যু নিশ্চিত ব্যক্তি যখন তার জীবনকে ভিক্ষা পায়, ওই ব্যক্তি যত খুশি হয়, আমার আল্লাহ তাআলা কোনো বান্দা যখন তওবা করে তার চেয়ে বেশি খুশি হয়। সুবহানাল্লাহ।